হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নানও সেরে নিয়েছি। এবার নিচে যাব খাওয়া দাওয়া করতে। তো আমি আজকে কি রান্না করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আগে নিচে যাই। আজকে আমাদের মেনু পটলের তরকারি, মুসুরির ডাল, এখানে আছে আলু কাল্লা ভাজা, এটা হচ্ছে কিন্দুরি ভাজা, আর এটা ছেলে কাল্লা খায় না, তার জন্য আলাদা ছেলের আলু ভাজা। আর এটা হচ্ছে কুলেখাড়া ভর্তা। কুলেখাড়া ভর্তা এটা খুব সুন্দর লাগে। আমি ফার্স্ট টাইম একবার খেয়েছি, তাই জন্য আজকে আরেকবার বানালাম। এটা দিয়েই মানে পুরো অর্ধেক ভাত শেষ হয়ে যাবে। আর এখানে আছে চিকেন কষা, চিকেন কষা। তো এটাই আজকে আমাদের মেনু। আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এখানে বাবা আর ছেলে বসেছে খেতে, ওদের খাওয়া হয়ে যাক, তারপরে মা, আমি আর আমার বর খেতে বসে যাব। কুলেখাড়া ভর্তাটা কেমন লাগছে বাবা? ভালো লাগছে? ঈশান, ঈশান কেমন লাগছে? গরম লাগছে? ভালো লাগছে? আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম আমি এবার উপরে। এতক্ষণ বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থেমে গেছে। আসছে 10-15 মিনিট বৃষ্টি হচ্ছে, তারপর বৃষ্টি থেমে যাচ্ছে। দেখুন এই যে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি আর পড়ছে না, থেমে গেছে। আবার রোদও উঠেছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, কালকে বৃষ্টি পড়ছিল, তো একটা পাখি আমাদের জানালাতে এসে আশ্রয় নিয়েছিল। তো সেই পাখিটাকে আমি দেখাচ্ছি, আপনারা দেখে বলুন যে এটা কি পাখি।
এই দেখো গাইস, এই দেখো বাইরে জল পড়ছে, দেখতে পাবে হয়তো হালকা হালকা বোঝা যাচ্ছে বাইরে জল পড়ছে। আর ওই পাখিটা আমাদের এইখানটাতে এসে বসেছে, জানলার এইখানটাতে, মানে ছাউনি আছে, এখানে জল পড়ছে না, এখানে এসে বসেছে। পাখিদের জীবনই এটা। হ্যাঁ, বাইরে এখন জল পড়ছে, আর এখানে বসে বসছে, দারুণ দেখাচ্ছে। দেখুন মনে হচ্ছে না পুরো ঢুকে গেছে, ঢুকে গেছে ঘরের মধ্যে।
বাইরে জল পড়ছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।